আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থতা দান করেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই মাসের এক তারিখ থেকেই সারা দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি হাতে নিয়েছিল। আমরা ইতিমধ্যে অনেকগুলো জেলাতেই আমাদের কর্মসূচি সমাপ্ত করেছি, কিন্তু গতকালের মাইলস্টোনের বিমান দুর্ঘটনার ঘটনার পর থেকে জুলাই পদযাত্রার কর্মসূচি স্থগিত রয়েছে। গতকাল জুলাই পদযাত্রার খাগড়াছড়ির জেলার পথসভার ঠিক পূর্ব মুহূর্তে আমরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনার ব্যাপারে জানতে পারি এবং সেখানেই তাৎক্ষণিকভাবে আমরা একটি দোয়া মোনাজাতের আয়োজন করেছিলাম। তারপরেই সেখান থেকে আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, আমি এবং আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা সহ আমরা পদযাত্রার বহরে থাকা একটি টিম ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি। গতকাল রাত্রে আমরা ঢাকা এসে পৌঁছাই। আমাদের গতকাল এই বিমান দুর্ঘটনা হওয়ার পর থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ, জাতীয় সব যুব শক্তির নেতৃবৃন্দ, শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দ এবং আরও সাধারণ মানুষেরা, তারা সকলে মিলে হতাহতদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ এবং আরও নানাবিধ যে বেদনাবিধুর পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য তারা সচেষ্ট থেকেছেন। আমাদের মেডিকেল টিম, আমাদের একটি কুইক রেসপন্স টিম আমরা গঠন করেছিলাম। সেই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফে আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি যে কিভাবে এই পরিস্থিতিকে আরো সুন্দরভাবে আমরা সামলিয়ে সামনের দিকে আমরা যেতে পারি। এই মুহূর্তে আমাদের সামনে সামগ্রিক পরিস্থিতিগুলো নিয়ে বক্তব্য উপস্থাপন করবেন, আপনাদেরকে পূর্ণাঙ্গ বিষয়গুলো জানাবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।